কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার গোয়াতলা রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফে মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের পবিত্র দিন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি ও মাহফিলের জাঁকজমকভাবে পালিত হয়েছে। এদিন বিভিন্ন জেলা থেকে আগত অসংখ্য ভক্তবৃন্দ এবং গোয়াতলা গ্রামের সর্বস্তরের মানুষ একত্র হয়ে মহানবীর জন্মদিনের এই মাহেন্দ্রক্ষণকে স্মরণ করেন। আনন্দ র্যালিটি দরবার শরীফ থেকে শুরু হয়ে কুড়িগাঁই হজরত শাহ শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই এর মাজার প্রদক্ষিণ শেষে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে সমাপ্ত হয়।
সকল ঈদের সেরা ঈদ রেজবিয়া দরবার শরীফ ইয়া নবী মাবুদ, তোমার হাবিবুল্লাহর শুভ আগমনের দিনে ঈদে মিলাদুন নবী আনন্দ র্যালিতে আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে আশিক রসুলগণ উপস্থিত হয়ে আনন্দ র্যালি করেছেন। আল্লাহ এই আনন্দ র্যালি আপনি কবুল মঞ্জুর করে নাও।
অনুষ্ঠানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাৎপর্য তুলে ধরে দরবার শরীফের পীর সাহেব মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী বলেন,
আমার নাম মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী, আমি একজন ইসলামী আলোচক। আমার হাজার হাজার ওয়াজ ইন্টারনেট অনলাইনে রয়েছে। আমি রেজভী হাবিবিয়া দরসে নিজামী দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার এবং দেশ এবং দেশের বাহিরে ইসলামের খেদমত করছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন বারোই রবিউল আউয়াল তারিখে, আর উনি ইন্তিকাল করেছেন এই দিনে। এটা নিয়ে আমার মতবিরোধ রয়েছে, এবার দয়াল নবীর আগমন নিয়ে কোনো মতবিরোধ নাই। এরপরও যদিও এটা থাকে, এদিন ইন্তিকাল করেছেন, রাসূল পাকের ইন্তিকাল দিবস করার জন্য কোরআনের ছয় হাজার ছয়শো ছয়ষট্টি খানা আয়াতের মধ্যে একটি আয়াতও আল্লাহ পাকের নির্দেশনা নেই যে রাসূল পাকের ইন্তিকাল দিবস তোমরা শোকাহত হও, ইন্তিকাল দিবস পালন করো। আর আমাদের মমিনের আকীদা থাকতে হবে নবী মরা নবী নয়, জিন্দা নবী। নবী হলো হায়াতুন নবী, কারণ হায়াতুন নবী জিন্দা নবী। এই ব্যাপারে ইবনে মাজা শরীফে সিয়াসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজাতে এই হাদিস করা আছে, যেখানে লেখা আছে ইন্নাল্লাহ হারামা আলাল আরদা আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফান্নাবিউল্লাহি ইরজুকুন। এখানে নিশ্চয়ই নবীগণের দেহকে মাটিয়ে খাওয়া হারাম করে দিয়েছেন, কারণ ফান্নাবিউল্লাহু হাইয়ুন, নবীগণ হলো জিন্দা, ইন্দা রাব্বিহিম ইরজাকুন, এমনকি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। তাহলে নবীগণের প্রতি আকীদা রাখতে হবে ওরা মরা নয়, জিন্দা। নবীগণ হায়াতুন নবী। তাহলে আমরা দয়াল নবী মারা গেছেন, মরা নবী এই বিশ্বাস পোষণ করি না, এটা মুমিনের আকীদা নয়। আকীদা হচ্ছে নবী জিন্দা নবী। এখন দয়াল নবীর আগমন দিবস করার জন্য, দয়াল নবীর আগমনে খুশি করার জন্য আল্লাহ পাকের নির্দেশ রয়েছে, কিন্তু রাসূল পাকের ইন্তেকাল দিবসে কান্নাকাটি করা, শোকাহত করা, এই ধরনের কোনো নির্দেশ হাদিস কোরআনে কোথাও উল্লেখ নাই।
মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী বলেন, আজ বারোই রবিউল আউয়াল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মহিমান্বিত দিন। নবীর আগমন সমগ্র সৃষ্টির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, আর এই দিনটি সমগ্র মুসলিম উম্মার জন্য আনন্দ ও বরকতের দিন।
আমরা এই দিনে আনন্দ র্যালি করি, মাহফিল করি, নবীকে স্মরণ করি, এটাই আমাদের জন্য বড় ঈদ। অতীতের মতো ভবিষ্যতেও ইনশাল্লাহ এভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন অব্যাহত থাকবে। কটিয়াদি উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র তোফাজ্জল হোসেন খান দিলীপ উপস্থিত থেকে পুরো আয়োজনকে আরো বর্ণিল করে তোলেন। তার অংশগ্রহণে ভক্তদের মাঝে উৎসাহ ও আনন্দ আরও বেড়ে যায়।
আজকে আজকে আমাদের এত আনন্দ হচ্ছে যে তামাম পৃথিবীর আনন্দকে এক জায়গায় করলে আজকের আনন্দ মতো আনন্দ হবে না।
ঈদ মিলাদুন্নবী প্রতি বছরই আমরা ওইখানে পালন করে থাকি। আমরা সকলে মিলে ঈদ মিলাদুন্নবী পালন করি।
ঈদে মিলাদুন্নবী পালন করেছি, এটার মধ্যে সবচেয়ে বেশি অবদান রয়েছেন আমাদের বাবাজান কেবলা হযরত মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী। সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন উনি, কারণ আমি দেখেছি অন্য অন্য দরবারে, অন্য অন্য খানকাতে পীর সাহেবরা গাড়িতে চলাফেরা করে, কিন্তু আমাদের বাবাজান কেবলা উনি আমাদের সঙ্গে পায়ে হেঁটে এত রৌদ্রের ভিতরে উনি আমাদের সাথে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে। এই জন্য আমরা অনেক আনন্দিত এবং যারা আছেন সকলেই আমরা ওনার প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি।
এলাকাবাসী যারা আছে সবাই খুশি যে এমনভাবে প্রত্যেক বছর যেন এই সুন্দরভাবে এই আমাদের এই অনুষ্ঠান হয়।
এছাড়াও অনুষ্ঠানে মোহাম্মদ গোলাপ মিয়া, আবুল কালাম, কামরুল, এমরুল, মুর্শিদ সহ আরও অনেকে বক্তব্য রাখেন। তারা বলেন, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে ভীষণ আনন্দিত। প্রতি বছর আমরা এভাবে মিলাদ ও আনন্দ র্যালি পালন করে যেতে চাই। পুরো আয়োজন জুড়ে ছিল ভক্তদের গভীর ভালোবাসা, উচ্ছ্বাস ও শ্রদ্ধা। মুসলিমদের অংশগ্রহণে গোয়াতলা গ্রাম এক আনন্দমুখর পরিবেশে পরিণত হয়।